ISF এর জামানত জব্দ হয়ে গেছে, কি বলবে বিষয়ে?
মানুষ দেখে নিয়েছে। আর ISF এর লড়াই ISF হচ্ছে, একা লড়াই করে পশ্চিমবাংলাতে সতেরোটা সিটে ছ লক্ষের অধিক ভোট পেয়েছে, এটা আমাদের কাছে বড় পাওনা। বারাসাত বসিরহাটের মতো সিটে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে। এখানে এই যাদবপুরের এত হিংসা, এত বুথলুট, এত মারামারি, এত মহিলাদের উপর অত্যাচারের পরেও তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছে। হারাবার জন্য রাজনীতির ময়দানে আসেনি আমরা। বঞ্চিত মানুষ কিভাবে জিতবে, দলিত আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে, সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি। সেই জন্য এসেছি। আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব, কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট ফ্রন্ট আমাদের সাথে জোট করেনি, ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি। দেখুন, আমরা মার খেয়ে পিঠের চামড়া আমাদের লাল হয়ে যাচ্ছে, আমাদের চামড়া তুলে দিচ্ছে মেরে। মহিলাদেরকে বলেছে রাত মানে রেপ রেপ করবে, এই ধরনের হুমকি দিয়েছে, ভুমরুর কথা বলছি। আপনার একে বাড়ির গবাদি পশু মানে হাত থেকে ছাড় পাচ্ছে না। আমরা মার মারবো, অলরেডি মার খেয়ে একুশে মার খেয়েছি, পঞ্চায়েত ভোটে মার খেয়েছি, এখনো মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে, তাও আমাদের উপর দোষ দিচ্ছে। এগুলো হচ্ছে পুরাতন ট্যাকটিস ওদের। ISF কে মারবে, আবার ISF এর বিরুদ্ধে কেস দেবে।
গত
কদিন আগে দেখুন না লাল চাঁদের বাড়িতে, আমি শুনছিলাম বাড়ি প্রথম, তারপর ওই গরুর গইলে গইলেতে দেখুন ওকে ওর নামে মিথ্যা কেস আছে একটা, তাকে মারবে, তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে, যে কেউ নেই তার ওখানে বোম রেখে আবার লাল চাঁদের নামে দোষ দিচ্ছে।
গরু গইলে
এই যে অন্যায়গুলো হচ্ছে, এগুলো কতদিন, একটা তো এর লিমিটেশন আছে, একটা লক্ষণ রেখা আছে। তো আমরা অপেক্ষা করছি খুব তাড়াতাড়ি এই দল এবং দলের কর্মী যারা আছেন, যারা অন্যায় করছেন, এই অবসান ঘটবে।
কদিন আগে পানাপুকুর এলাকায় বোমা বিস্ফোরণে পাঁচজন আপনাদের ISF এর পঞ্চাশ সদস্য সহ আহত।
ভাইজান ভোট হয়ে।
শওকত মোল্লা বলছে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা দরকার, নইলে এই সন্ত্রাস বন্ধ হবে।
নটোরিয়াস ক্রিমিনাল আর তুই বোমবাদী, সেটা মমতা ব্যানার্জি বলেছে, National হিউম্যান রাইটস কমিশন বলেছে, নওশাদ সিদ্দিকী বলেনি। নওশাদ সিদ্দিকী যদি কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকে, যখন ইচ্ছা অ্যারেস্ট করুক, আমি প্রস্তুত আছি। তবে একটা কথা বলছি, আমার ওই কর্মী, ওই পঞ্চায়েতের মেম্বারকে একাধিকবার টার্গেট করেছিল, ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল সরকার সাহেব, পারেনি। তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর নামে ফাঁসাতে চেয়েছিল, পারেনি। ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বললাম আমি, ওদের ওদের উপর আক্রমণ চালিয়েছে, ওরাই বোম ছুড়ল, আবার আমাদের কর্মীদেরকে ফাঁসাচ্ছে। এটা অবসান হবে, আজ না হলে কাল হবে। এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ভ দেখিয়ে অনেক করছেন, শুধু একটা কথা বলে দেবো, চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে, এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন। পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে, এই কংগ্রেস শাসন করেছিল, তাদের অবস্থান কোথায় দেখুন। আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই, শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে, তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবুক।
শওকত মোল্লা বলছে ISF এর জামানত জব্দ হয়ে গেছে, কি বলবে বিষয়ে?
মানুষ দেখে নিয়েছে। আর ISF এর লড়াই ISF হচ্ছে, একা লড়াই করে পশ্চিমবাংলাতে সতেরোটা সিটে ছ লক্ষের অধিক ভোট পেয়েছে, এটা আমাদের কাছে বড় পাওনা। বারাসাত বসিরহাটের মতো সিটে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে।
এখানে এই যাদবপুরের এত হিংসা, এত বুথলুট, এত মারামারি, এত মহিলাদের উপর অত্যাচারের পরেও তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছি। এদিকে আপনার মথুরাপুর, ওইদিকে আপনার জয়নগরে কি ভাবে মানুষ ভোট দিয়েছে এত হিংসার পরেও। ইভিএম মেশিনে স্যালো টেপ মেরে দিয়েছিল যাতে না দেখতে পাই আমাদের সিম্বলটা, তারপরেও দেখুন কত ভোট পেয়েছি। এই জন্য ভয় পাচ্ছে, এই জন্য আমাদেরকে বলছে।
ভাইজান, ভোট হয়েছে, গণনা হয়েছে, তৃণমূল কংগ্রেস জিতেও গেছে, তারপরেও মহিলাদের উপর অত্যাচার করছে, এটাই কি একটা নেতাদের কাজ?
ভোট ঠিকঠাক হয়নি, মানে দিতে দেয়নি মানুষকে, গণনা ক্ষেত্র ঠিকঠাক হয়নি। হ্যাঁ, সার্টিফিকেট এখন তৃণমূল কংগ্রেস হাতে আছে। শুধু মহিলা নয়, বাড়ির গবাদি পশুও ছাড় পাচ্ছে না তৃণমূল কংগ্রেসের অত্যাচারে। ওই কদিন আগে মথুরাপুরে আরে আমাদের আমাদের পার্টির একজন দায়িত্বশীল মেম্বার তার কুরবানির গরু নিয়ে পালিয়েছিল, ভাবতে পেরেছেন? এরা শুধু বিজেপি বিজেপি দেখায়, কুরবানির গরু কিনে রেখেছে সেটা নিয়ে পালিয়েছে। তারপরে ওখানে একটু চাপাচাপি করার পরে দেখুন নতুন করে আর বলতে লাগবে, ওদিকে অনুব্রত বাবু তো গরু চুরির দায়ই তো জেল খাটছে, গরু পাচারের দায়।
আপনি কি তাহলে তৃণমূলকে গরুচোর বলছেন?
তো কথা হচ্ছে, ভাবতে পেরেছেন এরা কোন লেভেলে যায়? এ শুধু কথায় কথায় বিজেপি দেখায়। বিজেপির মনে হয় এই ধরনের ট্র্যাক রেকর্ড নয় যে মুসলমানদের কুরবানির পশুকে চুরি করে নিয়ে।
ভাঙড়ে।